আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না একটু ব্যস্ততার জন্য। তো এখানে হচ্ছে আমি রুটি বানাচ্ছিলাম, আর রুটু দেখেন আমি যখনই রুটি বানাবো সে এসে আমার পাশে বসে থাকবে অথবা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকবে, তাকে যেন আমি একটা রুটি বানিয়ে ভেজে দেই অথবা তাকে যেন রুটি বানানোর জন্য দেই সেজন্য। তো এরপরে হচ্ছে রুটিগুলো বানানোর পরে এখানে আম্মু হচ্ছে আমাদের জন্য নেহারি রান্না করেছিল। তো এটা হচ্ছে আজকে রাত্রে আমরা খাবো, আর সবার জন্য এখানে বেড়ে নিয়েছিলাম। আর আমি এই যে এখানে রুটিগুলো সব ভেজে নিয়ে আসছি, এখানে প্রায় 30টার মতো রুটি বানানো হয়েছিল। তো এটা হচ্ছে পরের দিনের দুপুরের ভিডিও। আমার সেজু বোন হচ্ছে ভর্তা বানিয়েছিল, কারণ ওদের বাসায় হচ্ছে ভর্তাটা তেমন একটা খাওয়া হয় না। তো ও আসলে দেখা যায় ওই বেশিরভাগ ভর্তাগুলো বানায়, অনেক ধরনের ভর্তা তৈরি করে। তো এখানে হচ্ছে বরবটি, তারপরে কাঁঠাল বিচি, শুটকি, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ধনে পাতা আর কালো জিরা, ইলিশ মাছ, এই টাইপের ভর্তাগুলো ছিল। তো সবগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর এরপরে হচ্ছে এখানে আর কিছু ইলিশ মাছও ভেজে নিচ্ছিলাম ভর্তা দিয়ে। আর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর ইলিশ মাছ ভাজার পর যে তেলটা থাকে সেই তেলটা দিয়ে এবং শুকনো মরিচ ভেজে আর ইলিশ মাছটা দিয়ে আমার মনে হয় এর চেয়ে কোনো কিছু দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায় না। এটা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তো এরপরে খাওয়া দাওয়া শেষে হচ্ছে এখানে ইকরা একটু গোছগাছ করছিল। আমরা হচ্ছে মামার বাসায় বেড়াতে যাব সবাই, আমার খালাতো ভাইয়ের বউ আসবে। তো ভাবি হচ্ছে আগের থেকেই আমাদের বলে দিয়েছিল যে আমিও আসবো, আপনারাও সবাই কিন্তু আসেন। তো মামাতো বোনও ফোন দিয়ে বলেছে সবাইকে যেতে। তো এ তো বড়াপুর ব্যাগ গুছিয়ে নিয়েছে, দেন আমার ব্যাগটাও আমি গুছিয়ে নিয়েছি। এক এক করে কিন্তু সবার ব্যাগ সবাই গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন আমরা যে বের হব তার কি কোনো কিভাবে বের হব, বৃষ্টি পড়ছে বাহিরে বিকেলের দিকে। তো তানজুর যাওয়ার কথা ছিল না, তো তারপরে তানজু আমাদের সাথে চলে গিয়েছিল। আমরা আসলে তিন বোন গিয়েছিলাম আর ইকরা সিয়াম গিয়েছিল। তামান্না যাওয়ার কথা ছিল বাট ও আসতে পারেনি। তো এরপরে যেদিন আমরা যাব সে পরের দিন হচ্ছে আমার মামাতো ভাইয়ের বার্থডে ছিল। তো যখন বৃষ্টিটা কমে যায় তখন আমরা সবাই এসে পড়েছি মামার বাসায়। আর এখানে মামি আমাদের জন্য চা তৈরি করেছে, দেন হচ্ছে নুডলস রান্না করেছিল, সে ভিডিওটা করতে পারিনি। এরপরে হচ্ছে রাতের দিকে আমরা সবাই বসে বসে একটু ফ্লোরে বিছানা করে বাচ্চারা একটু খেলছিল আর আমরা কাজিনরা একটু আড্ডা দিচ্ছিলাম অনেক দিন পর। আর আড্ডা দিতে দিতে প্রায় আমাদের সবার ক্ষুধা লেগে গিয়েছে। এরপরে হচ্ছে সিয়াম আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আমরা সবাই মিলেমিশে খাচ্ছিলাম। আর আইসক্রিম যে আমার কত বেশি পছন্দ এটা তো আপনারা সবাই জানেন।
তো এই যে দেখেন প্রায় 2টা 10-এর মতো বাজে, তখন আমরা রাত্রে আইসক্রিম খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর একটা চামচ কম ছিল, তাই হচ্ছে সিয়াম একবার এক চামচ দিয়ে খাচ্ছে আর ইকরাকে সে চামচ দিয়ে আরেকবার দিচ্ছে। তো আমরা সবাই খাচ্ছিলাম আর একটু হাসাহাসি করছিলাম। তো অনেক দিন পরে সবাই আসলে আড্ডা দিয়ে অনেক বেশি ভালো লেগেছে। শুধু মিস করেছে হচ্ছে তামান্না আর আমার মামাতো ভাই রিফাত, ও থাকলেও অনেক মজা হয়। ও যখনই আসে আমরাও তখনও আমরা অনেক আড্ডা দেই। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।